বেদি করে সংকীর্তনে, কেহ বা লোটায় ধরে আমার প্রভুর চরণ, কেহ কেহ মনে মনে করে মানসা, বেদ মুক্ত হোক মোর পূর্ণ হোক আশা। হরিলুট দিব এনে শ্রী হরির স্থানে, কেহ কেহ মুদ্রা দিত মনে মনে মানে। মাইকের শব্দ হরিভক্তরা যদি কেউ কান পর্ষের কান পর্যন্ত পৌঁছে যায়, আমার কথাটা ভালো করে শুনবা। কোন কোন একদিন হরিলোট দিতে দিয়ে হরিলুট হয় নাই, ঠাকুর আসে নাই, খায় নাই। হরিলুট কাহাকে বলে? আনন্দ কীর্তন হয়, সেই হরিলুট সেইখানে বাতাসা লুটাইয়ে দেয়, কীর্তন করে। এই হরিলুট কখন থেকে উদ্ভাসিত হয়েছে? সাধু মুখের শোনা কথা। উচ্চবর্ণীয় হিন্দুগণ যখন ছিলেন, আমরা নমশূদ্র বলে আখ্যা দিয়েছেন, ছিলাম চণ্ডাল, চণ্ডাল থেকে নমশূদ্র, নমশূদ্র থেকে নমব্রহ্ম। সেই ব্রহ্ম ব্রহ্মের দ্বারে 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 যত মুনি ঋষি সাধুগুরু বৈষ্ণবগণ ব্রাহ্মণগণ, এদের ছাড়া কোনোদিন চলতে পারেন নাই। বহু দূরের কথা অল্প কথার মধ্যে বলবো। আমাদের ঘরের চাল, আমাদের ঘরের ধান, আমাদের ঘরের নুন, আমাদের অর্থ, আমাদের টাকা পয়সা, আমাদের সর্বস্ব কিছু নিয়ে হয়তো বাড়িতে পূজা অর্চনা করে। আমরা যদি ভক্তি করে সেই উচ্চ বর্ণগণের মধ্যে আমরা বাতাসা মিষ্টি নিয়ে যেতাম, ওরা ধরতো না। কি করতো? ওইখানে লুটাইয়ে দে, ওইখানে লুকাইয়ে দে, ওই লুকাইয়ে দিত, ও সেই আইন নমশূদ্র জাত নিচু জাতেরা খেত, উচ্চ বর্ণেরা হইতো না। এই জন্য কোন হরিভক্ত, কোন মা যদি কোনো মানসিক কোনো বাতাসা হরিলুট কেউ দেবে না, কোন ভক্তের গায়ে মাথায় কেউ বাতাসা লুটাই দেবে না। ঠাকুরের ভোগ দেওয়া, মন্দিরে দেওয়া, সবাই হাজার হাজার ভক্তগণ প্রসাদ পাবে, কেউ বাতাসা লুটাতে যাবে না। এই বাতাসা লুটানোর কথা একটা নিচু জাতের কথা, এটা উচ্চ কথা না। কোন একদিন এই হরিলুট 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 হয়ে পূর্ব বাংলায় ছড়িয়ে গেছে, এখনো ছড়িয়ে আছে। হয়তো কোন এক ভক্ত বলছে, এই তোরা যে হরিলুট দিস, এই হরি ঠাকুর কি খায়? তারপর একটু গুনি দিয়ে দেখি, কেউ কেউ বাতাসা মিষ্টি গুনিয়ে দিয়েছে, দেখছে খায় নাই। কোন ভক্ত অনুরাগী ভক্ত বলেছে, যদি গোপাল লুট তোরা দেও তা আমার গোপাল এসে খাবে। কিছু কিছু ভক্তরা কি করছে, গোপনে বাতাসা গুনছে, বাতাসা গুনে মিষ্টি গুনে ঠাকুরের ভোগে দিয়েছে। কীর্তন যখন সমাপ্ত হয়েছে, ওই যারা যারা গুনে দিয়েছে তারাই গেছে ঠাকুরের কাছে, প্রসাদের কাছে। আইনে ওরা আবার গুনছে, গুনে দেখে কি দুইখানার ভোগে চারখানা বাতাসা নাই। কি হইল? ওই যে ব্যক্তি বলেছে হরি হরি রূপ দিলে ঠাকুর খায় না, আর যদি গোপাল রূপ দাও তাহলে গোপাল খায়। তার প্রমাণ ওই জায়গা থেকে নিল। দুখান থালায় চারখানা বাতাসা নাই। এখন ওইখানে প্রসাদ দেবে কি, ওরা ধুলায় গোসার হয়ে গোপাল গোপাল করে কান্নাকাটি করতে করতে স্বয়ং আমার পরম দয়াল গোপাল চাঁদ সাধু ঠাকুর এসে ওখানে ধুলায় গোসার হয়ে যায়। ওখানে সেই মহামহাবেদী মানুষের সারিয়ে যায়, ভালো হয়ে যায়। তাই লুটাইয়ে দিতে কেউ যাবে না। লুটাইয়ে দেয় কারা? মহা মহা রোগের জন্য মানসিক করে। তাই ওই যদি কেউ খায় হ্যাঁ ঝোলা হয়, খাইতেও না। তা ঠাকুরের গোলকসাই শ্রীহরির পূজায় তুলসী লাগে না। গোলকসাই শ্রীহরির পূজায় যা কিছু দাও বিষ অমৃত হয়ে যায়। কেমন? যখন হিরণ্যকশিপু বলছিল প্রহ্লাদের, এই তোর ছেলেকে প্রহ্লাদকে বিষ খাওয়া, তাড়াতাড়ি বিষ খাওয়া, আগুনে দিছে, হস্তির পদে দিছে, নদীতে নিক্ষেপ করেছে, শুনে দিয়েছে, প্রহ্লাদকে মারতে পারে না। হরির নাম জানো ভাই, সত্যের আগুন দেহ করো নাম আগুনে, নামারম্ভ করো সরল প্রাণে। তাই নামের প্রতি বিশ্বাস থাকতে হবে, ভক্তি থাকতে হবে। ক্ষুধা লাগলে তাড়াতাড়ি ভাত খাই, জল খাই, খাবার খাই। ঠাকুরের নামের পরে যদি এমনি ভাবে রুচি যদি থাকে, তাই মহাজ্ঞানী মহাজন বলেছেন, হরিনাম যে মহামন্ত্র, হরিনাম মহৌষধি, নাম নিলে যাবে ভবন সন্তাপ, পার হওয়া যায় ভবনদী। নামেতে গুণ আছে নিশ্চয়ই, ঠিকই ভাবি নাম নিলেই ঠিক হয়, নিলে অসৎ সঙ্গ প্রভাবনায় ভব ঠাকুরের নাম হয় বাঁধি। তা মূর্খ যারা, এরা আমরা ভাবি আমার ঠাকুরের নামে কাম হয় না, এরা তো মূর্খ। আচ্ছা ঠাকুরের।